আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। তান্ত্রিক গুরু কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছে। আজ আমি আপনাদের সামনে ফুটফুটে সুন্দর এবং মায়াবতী একটি পরি সাধনার একটি আমল দেব। এই পরি সাধনার আমল কিন্তু অনেক দিয়েছি, অনেক ভিডিও দিয়েছি, ভিডিওর অভাব নাই, ইউটিউবেও ভিডিওর অভাব পাবেন না। তাই আমি আজকে আপনাদেরকে নিজের মন থেকে খুব শক্তিশালী একটি আমল নিয়ে আসলাম, যে আমলের মারফতে আপনি আপনার কাম হাসিল করতে পারবেন, আপনার কাজ হাসিল করে যে কোনো কামিয়াবি হতে পারবেন, এই কাজে সফল হতে পারবেন। যারা রুহানি শক্তির আংটি নিতে চান অথবা আংটি নিয়ে পরি হাজির করতে চান, করতে পারেন, অথবা কাজও করাইয়া নিতে পারবেন। আর যারা রুহানি শক্তির আমল করবেন, আমল করেন, ইনশাআল্লাহ আমল আমার চ্যানেলে দেওয়া আছে, ওগুলা করে অবশ্যই উপকৃত হবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আমল করাবেন, অবশ্যই আপনি সফল হবেন, এতে কোনো সন্দেহ নাই। দেখেন, আপনি যে পরিসাধন করবেন, আপনার একটা কথা মাথায় রাখতে হবে, বিশ্বাস। যদি আপনার বিশ্বাস ভরসা কিছুই না থাকে, যতই কাজ করবেন কোনো কিছু হবে না, কোনো রেজাল্ট পাবেন না, কিছুই করলে আপনার হবে না। আপনি যে আমল কি বারে কোন দিন কোন সময় করবেন, আমি আপনাদেরকে নিয়ম দিয়া দিতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। এই কাজটি করতে গেলে অবশ্যই নতুন চাঁদ দরকার হবে। নতুন চাঁদে আপনাকে প্রথমে শুরুতে এই কাজটা করতে হবে। শুরুতে আপনার প্রথমত কিছু কালেক্ট করতে হবে সামগ্রী। যারা অনেকে পাট চিনেন, পাট, এই পাট দিয়ে একটা আপনাকে আসন বানাইতে হবে। পাট, পাটের উপরে বসতে হবে। তারপরে আপনার আসনটা হতে হবে একটা খালি রুম, যে রুমে কোনো লোক থাকবো না, একবার অন্ধকার থাকবে। ওই চাঁদের প্রথম শুরুতে যে কোনো দিন থেকে আপনি করতে পারবেন, নতুন চাঁদ হতে হবে। ওই পাটের উপরে বসা, পাটের আসনের উপরে বসা আগরবাতি লাগবে, মোমবাতি লাগবে, তারপরে আপনার ভালো মানের আতর লাগবে, আর গোলাপ জল লাগবে। গোলাপ জল চারদিকে ছড়া ছিটা দিবেন, আগরবাতি পাঁচটা পাঁচটা দশটা জ্বালাবেন দুই পাশে, পাক পাঞ্জাতন নামে পাঁচটা পাঁচটা জ্বালাবেন আংটি আগরবাতি। এটা অবশ্যই আপনার শুদ্ধভাবে ওযু করিয়া গোসল করিয়া কাজটা করতে হবে। পশ্চিম দিকে মুখ করে আপনার এই সাধনটা চালাইতে হবে। যখন আপনার নিজের ভক্তি বিশ্বাস আসবে তাইলে করবেন, আর বিশ্বাস না থাকলে ভাই কাজ করেন না, কইরাও কোনো উপকার আসবে না, কিছুই হবে না, মনে রাখবেন।
তারপরে আপনি সুন্দর করে আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে যে মন্ত্রটা দিয়েছি মুখস্থ করে নিয়েছেন। রুদ্রাক্ষর মালা লাগবে, মালাটা আপনি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলে অবশ্যই পেয়ে যাবেন। এটা কুরিয়ারের মাধ্যমে আমি পাঠাইয়া থাকি, আপনারা যখন অর্ডার দিবেন অবশ্যই পেয়ে যাবেন। এটা যে কোনো কান্ট্রি থেকে নিতে পারবেন। আর যারা বাহিরে আছেন তারাও আংটির জন্য অর্ডার দিতে পারেন, অর্ডার দিলে অবশ্যই পাবেন। আর অন্যান্য ব্যবস্থা আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে পরামর্শ করে নেবেন, ইনশাল্লাহ আপনি যে কোনো একটা মাধ্যমে আমি আপনাদেরকে দেব। আর ওখানে বসে তিনশত তেত্রিশ বার জপ করতে হবে, কিন্তু আমল ছাড়া যাবে না। অনেকে অনেক সময় হাজির হওয়ার পরে আপনার ভয়ভীতি দেখাইতে পারে, বলতে পারে আমল বন্ধ কর, বন্ধ করা যাবে না, বন্ধ করলে কিন্তু বিপদে পড়বেন, আর কখনো হাজির করতে পারবেন না। আপনার আমল আপনি চালিয়ে যাবেন সাত দিন পর্যন্ত। সাত দিনের ভিতরে যখন হাজির হবে আপনি তার সাথে কথাবার্তা বলবেন। উপকার পাইলে আমার জন্য দোয়া করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর কথা হচ্ছে রুহানি শক্তি বাতিনি শক্তি সাধন করে নেবেন, না করলে আপনারা আংটি সংগ্রহ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।